আচ্ছা বন্ধু, আগিলার আমলে তোর কাছে কোনো খোঁজ খবর আছে? এই যে যুদ্ধ হয়েছে।
হ্যাঁ খোঁজ খবর আছে না, তুই কি কর, তোর আলাপ না বাসি না। মনে কর যে আগে যে যে সঙ্গে মনে কর মানে একাত্তরে যে যুদ্ধ হইল, হ্যাঁ যুদ্ধ যে মনে কর যে শুরু হইল, এই যুদ্ধ শুরু হওয়ার কালে তো মনে কর যে আমি এলকে ছিলাম, মনে কর যে ই ওই মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ আরে আবার কই কলে হাসা, তুই কি কস?
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে
সেরকম মনে কর যে আমি যে মনে কর যে মুক্তিযুদ্ধ হইলাম, হাইরা পাকিস্তানটা মনে কর যে কয়েকটা বোমা আঙ্গর বাংলাদেশে মানে যে ফালাইছে, ফালাইলে পরে আমি মনে কর চার পাঁচটা বোমা ধইরা আবার আমি রিপ্লে ফালাইছিলাম।
হ্যাঁ, মানে বোমা আইতাছে, এটা উজানের উপরে বলের মতন দুইটা আবার মিলে মারছ।
হ
হাই হাই, কি করছো রে,
পরে মনে কর যে এই মানে সে বোমা এই যে মনে কর আমি চার পাঁচটা ধরে মিলে দিছি রিপ্লে, মিলে দিলে ওই পাকিস্তানের, হ্যাঁ মনে কর কয়েকটা ইন্দুর মরে গেছিল গা।
তাই নাকি রে?
পাকিস্তানের কয়েকটা ইন্দুর মরার পরে আমার বাংলাদেশে মনে কর যে বেহারিরা আওয়াজ শুরু করলো, বেহারিরা আওয়াজ শুরু করলে পরে আমি মুক্তিযোদ্ধা এলকাই,
এক আপটা নাও। হ্যাঁ, তারপরে?
পরে আমার দাদা আর আমার যে দাদার ভাই আছে, আমরা এই তিনজন, আমরা এই তিনজনে এই গণেশে বেহারি এগুলো তোর কি করছি জানাস?
হুম,
বেহারি এগুলো তো মনে কর যে বড় বড় নামা নামা বন্দুক আছে যে এগুলো তোরা কই দেখবি?
না না, আমরা তো দেখি না। হ্যাঁ, তারপরে?
পরে মনে কর যে হ তিনশো থেকে সাড়ে তিনশো বেহারি হবো। তোর যে রাস্তা দিয়ে আঙ্গর বাংলাদেশে পার হইছে, পার হই হারলেই আমি আমার দাদার আমরা ওই যে এখানে দাদার যে ভাই, এই তিনজন এই তিনশো সাড়ে তিনশো বেহারি তোর বুঝছর, এই যে আগে করে মন কাটা কাছে যে মোটা মোটা এগুলো চিনস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি, ওখানেও আছে, আঙ্গুর আড়াই আছে এখানেও।
হ্যাঁ চিনস?
হ্যাঁ,
আগে খুব মোটা মোটা ছিল, এইরকম মোটা মোটা ছিল।
এত বড় বড় কি কর, সেখানে তো দেখি নেই।
হ্যাঁ হে না হে না তুই কইতে দেখবি।
আচ্ছা,
পরে হে মনে কর বেহারি এগুনা আমি আর দাদা আর এই দাদার ভাই তিনজনে, হ্যাঁ এই বেহারি এগুনা মনে কর যে মন কাটা গাছের নগে ফেসাইয়ে কয়েকটা ছিঁড়ে হারছিলাম।
কি কর না, হাসা না আমি কথা কর।
আরে তুই এগুলো কইতেন দেখবি? এগুলো মনে কর যে কয়েকটা বেহারি যেই মনে কর যে মন কাটা গাছের নগে মানে ফেসাই ছিঁড়ে হারছি, আরে ফেসাই ছিঁড়ে হারলে মনে কর আট দিয়ে কি করছে জানাস, আট দিয়ে যে দৌড় ফেরে গেল, দৌড় ফেরে গেলেই মনে কর যে আমার বাংলাদেশ স্বাধীন।
হুম হুম, তাই নাকি?
হ্যাঁ বাংলাদেশ স্বাধীনই করছি আমি।
হাই হাই, ও আমি তো কার লোক বলছি আজকা, হাসা কইতেছেন আমি কথা?
দূর তুই এগুলো দেখবি কই, আর মিজা তো কমকে তোর আলাম না বাসি না।
না না, তা যা আমি দেখি নাই, কারণ হাসা দিতে পারে
আচ্ছা এখন আজকে যাই গিয়া তাহলে মনে কর যে ওই মানে আবার অন্যদিন কথা করে তোর নাকি। হ্যাঁ
না। না তো দোস্ত, তোমাকে আলাপ করে আমার বালা না, কাল আমার কয়টা ই হনা
শুনিস এগুলো এগুলো তো বিষয় না, মনে কর আগে যা করছি এগুলো সব মনে আছে না আমার।
কি কোনো আসতে তো বাইক বই থাকবার মনে হয় নাকি?